পাঁচই আগস্ট থাকার মধ্যে গণবিস্ফোরণ করবে এক থেকে দুই কোটি আওয়ামী লীগের সাধারণ সমর্থক রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটিয়ে ফেলেন তো সবশেষে একটা সিদ্ধান্ত গণিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী হাই অথরিটি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে তারা আর এনসিপিকে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রটোকল দেবে না এবং আজকের কণ্ঠপত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে এনসিপিকে প্রটোকল না সেনাবাহিনী আভ্যন্তরীণ সিদ্ধান্ত চূড়ান্ত সরকারের কাউন্দ্রাউন শুরু হয়ে গেছে বানানোর সময় পাবেন তো যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা করতে যাচ্ছে ভারত সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সরকারকে আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবে তারা দিবে বাংলাদেশকে এই ইনোস এই এনসিপি গংকে এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশকে আবার আমার কন্ট্রোলে নিতে হবে এবার আপনাদের সাপোর্টিং আমার মধ্যে একটা মানসিক শক্তি যোগাইছে ঈদ আমাকে এবং আপনারা যারা ইরানের ফ্যান ফলোয়ার আছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানডেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে নিয়ে কথা বলবো দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে আওয়ামী লীগ বিএনপি এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে কিছু গোলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে সেটা আওয়ামী লীগের দুসর বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশবিশেষে দেখেছেন যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ

অথবা যদি ধরে নেই আরো অনেকের মতো তারা পালিয়ে যাবেন পালানোর সময় পাবেন তো যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়বেন টোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে সরকার যতদিন মানে বর্তমান সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে আমরা কি অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার মানে বুঝতে পারছি ডক্টর মহম ইউনুসকে এই কথাগুলোর অর্থ বুঝতে পারছেন বোঝার চেষ্টা করছেন যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে এবং শুধু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই নন তার মতন আরো অনেকে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছেন যে এই সরকারের উদ্দেশ্য কি সরকার কি করতে চায় যদিও আমাদের মত মানুষ এই প্রশ্নগুলো অনেক আগে থেকেই করে আসছি এবং আমরা তো বলে আসছি এই সরকার কোনো অবস্থাতে নির্বাচন দেবে না অতএব যখন দেবপ্রিয়র মতো মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলা শুরু করেছেন আমরা ধরে নিতে পারি সরকারের কাউন্ট শুরু হয়ে গেছে অবশ্যই শুরু হয়ে গেছে এখন প্রশ্ন সেখানেই যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে নাকি অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর ক্ষমতা অন্য কোনো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন সংস্কার চলমান প্রক্রিয়া যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত বর্তমান সরকার যে যাবে তারা যে কাজকর্মগুলো করছে আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এই বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে অর্থাৎ সরকার যা ইচ্ছে তাই করছে সব কিছু করে দিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই অনেক কৌশলী হয়ে অনেক সময় দিচ্ছে যদিও সেটি বিএনপির জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে সারা দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে তারপর আমরা ধরে দিলাম যে বিএনপি সম্পূর্ণভাবে ইতিবাচক সমাজে দিতে যাচ্ছে এত সময় দেওয়ার পরেও সরকার যে একের পর এক বিতর্কিত কিন্তু চালিয়ে যাচ্ছে পরবর্তী সময় সেই নির্বাচনের মাধ্যমে যারা আসবে যদি শপথ নিয়েছে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কার্ডগড়ায় দাঁড় হতে হবে কিনা অথবা যদি ধরে নেই আরো অনেকের মতো তারা পালিয়ে যাবেন

ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে করা হয়নি তারা সিদ্ধান্ত নিয়েছে একযোগে যে তারা আর এনসিপি কে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রটোকল দেবে না এবং আজকের কণ্ঠ পত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে এনসিপি কে প্রটোকল দেবে না সেনাবাহিনী আভ্যন্তরীণ সিদ্ধান্ত চূড়ান্ত অর্থাৎ সেই ডক্টর মোহাম্মদ ইউনুসের স্বপ্ন আহা দু সাত সালে যে স্বপ্ন দেখা ছিল বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করে বাংলাদেশের শাসন ক্ষমতা দীর্ঘমেয়াদে বসবে সেই সে আকাঙ্ক্ষার অভিপ্রায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস পুনরায় দু সালে এসে এনসিপি গঠন করেছেন সেটাকে রান করাচ্ছেন সেটা দীর্ঘ মেয়াদে মানুষকে এনসিপি এবং তাদের যে জঙ্গিরা বাংলাদেশে যে প্রান্তে যাবে সেই প্রান্তেই মার খাবে নির্বাচন নিয়ে যে একটা মূলার জুস খাইয়ে দেওয়া হয়েছে বিএনপিকে বিএনপি যদিও বুঝতে পারছে যে বাংলাদেশে নির্বাচন হওয়ার মতো প্রেক্ষাপট ডক্টর রাখে নাই সামনের দিনে সেই প্রেক্ষাপট আরো ঘোলাটে হবে এনসিবি যখন জুলাই সন্ধের ব্যাপারে কথা বলতেছে এবং তিন তারিখে তাদের একটা সমাবেশ রয়েছে তিন তারিখের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তাল হবে তো সবকিছু মিলে এরা বাংলাদেশে যে প্রান্তে যাবে উইদাউট সেনাবাহিনী সেই প্রান্তেই মার খাবে প্রথমে বিএনপি পিটা এরপর যখন আওয়ামী লীগ মাঠে আসবে তখন আওয়ামী লীগ এদেরকে কি পিটানটা পিটা আপনারা জাস্ট দেখবেন এখন প্রশ্ন আসতে পারে যে সেনাবাহিনী কি মাঠ থেকে তাদের যে মেস্ট্রিসি পাওয়ার দেওয়া হয়েছে সেটাকে উইড্রো করবে তারা কি মাঠ থেকে সরে যাবে একটা প্রকট সম্ভাবনা রয়েছে মেস্ট্রিসি পাওয়ার উইড্রো করে সেনাবাহিনীকে বেড়াকে ফিরে নিতে এ ধরনের একটা প্রেশার আন্তর্জাতিক মহল থেকে দেওয়া হচ্ছে কারণ দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে মাঠে রেখে এভাবে সরকার পরিচালনা করাটা কোনোভাবেই গণতন্ত্রের একটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না যায় না তো সেই জায়গা থেকে এনসিপির তথাকথিত টুকাইদের খুব শনির দশা আবহমান যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো জেলায় গণবিটনি খাইলে রক্ষা করার কেউ নেই যদি সেনাবাহিনী বেশ পাওয়ার না থাকে উইড্রো করে এবং পুলিশ তো নিশ্চিত ভাবে থাকেন সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা হয়েছে ইম্পসিবল তারা দাঁত দাঁত কামড়তে বসে আছে কারণ আপনার সহপাঠীকে যখন হত্যা করা হবে সেই হত্যার ইন্ডেন্ট দেওয়া হবে বিচার করা হবে না তখন আলটিমেটলি আপনার সহপাঠীর জন্য আপনার এক কিঞ্চিত পরিমাণ ভালোবাসা কিংবা সহানুভূতি যদি থাকে আপনি তাদের আহ বিপক্ষে কথা বলবেন না তো আলটিমেটলি পুলিশ মনোবল ভেঙে দেওয়া হয়েছে পুলিশ রাস্তায় থাকবে না সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশ আছে সেনাবাহিনী উঠে যাবে পুলিশ দেখবেন আরো নিষ্ক্রিয় হয়ে গেছে কারণ পুলিশের ওই মেরুদণ্ড টুকা নাই তো সেই জায়গা থেকে ভবিষ্যৎবাণী করতে হচ্ছে আগামী পনেরো দিনের মধ্যে এরা রাস্তাঘাটে যদি মার খায় নিশ্চয়ই অবাক হবেন না ভারত সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সরকারকে আওয়ামী আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে এখন আমাদেরকে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রস্তুত হতে হবে যেই কোনো সময় ডাক আসবে হত্যা দর্শন লুণ্ঠন রাহাজানিক ডাক নয় এই ডাক আসবে বাংলাদেশকে কন্ট্রোল ব্যাক বাংলাদেশ অর্থাৎ যে বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ ছিল যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ ছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ ছিল মৌলবাদমুক্ত বাংলাদেশ ছিল শিশু মৃত্যুবিহীন বাংলাদেশ ছিল সেই বাংলাদেশকে আবার আমরা আমাদের সত্যিকারের বাংলাদেশের জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা সেই চেষ্টা আমরা করছি এবং সেই জন্য আপনারা তৈরি হন যেই কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ডাক আসবে সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে এবং আবার বাংলাদেশকে এই ইউনুস এই এনসিপি গঙ্গকে এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশকে আবার আমার কন্ট্রোলে নিতে হবে এখন আমাদের প্রতিবেশী দেশ ভারত তাদের পেটের ভিতরে আমাদের বসবাস এর তিন দিক দিয়ে ঘিরে আছে ভারত ষাটটি অঙ্গরাজ্য ভারতের আমাদের তিন দিক মিলে এদের অনেক প্রভাব আমাদের সাথে জড়িত অনেক কিছু আমাদের সাথে জড়িত আমাদের এখানে যখন জঙ্গিবাদ হয় আমাদের এখানে যখন সন্ত্রাসবাদ হয় আপনারা জানেন ভারত পাকিস্তান জন্মগত শত্রু এই পাকিস্তান সবসময় লস্করে তৈবা জয়স ই মোহাম্মদের মতো বড় বড় সন্ত্রাসী দল করে ধর্মাশ্রয়ী দল করে এগুলো দিয়ে ভারতে সন্ত্রাস চালায় ভারতে অস্ত্র ঢুকায় ভারতকে দেয় পালানোর চেষ্টা করে তাই এখন বাংলাদেশ যদি এই পাকিস্তানের যদি এই সন্ত্রাসবাদীর ঘাটি হয়ে যায় হয়ে যায় বলতে অলরেডি হয়ে গেছে আপনারা জানেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করে গেছে কিসের মিটিং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং পররাষ্ট্রমন্ত্রী না স্বরাষ্ট্র স্বরাষ্ট্র টু স্বরাষ্ট্র মানে যেখানে অস্ত্র কারবার যেখানে ইমিগ্রেশনের কারবার যেখানে বিসার কারবার তারা ঐক্যমত্য হয়েছে পাকিস্তানের কূটনীতিকরা এখন ঢাকায় আসতে আর কোনো বিসা লাগবে না এয়ারপোর্টে আসলে মামার বাড়ির আবদারের মতো তাদেরকে সিল দেওয়া হবে দেখেন পৃথিবীর এই লন্ডন থেকেও যদি আমাদের এই যাত্রীরা যায় বিছা নিয়ে যেতে হয় আমেরিকা থেকেও বিছা নিয়ে যেতে হয় কিন্তু পাকিস্তান থেকে আর বিছা লাগবে না আপনারা জানেন এই সরকার ক্ষমতা আসার পর ডক্টর ইউনুসের প্রথম যে পরমাণটি ছিল সেটি ছিল পাকিস্তানের সাথে যে আমাদের বাণিজ্য অর্থাৎ পাকিস্তান আমাদের এখানে যখন কোনো জাহাজ পাঠায় তাহলে সেটাকে দুইবার চেক করা হতো এখন বলা হচ্ছে এখন থেকে পাকিস্তানের জাহাজ আপনার চেক করা লাগবে না সেই জাহাজে করি অস্ত্র আসা শুরু হয়েছে কিসের অস্ত্র কিসের জন্য ভারতকে অশান্ত করার জন্য বাংলাদেশকে অস্থির করার জন্য একটা জঙ্গি রাষ্ট্র তৈরি করার জন্য কর্মকাণ্ড চলছে এখন ভারত এটা এতদিনে বুঝে গেছে কিভাবে বুঝেছে পাকিস্তানের সাথে সক্ষ্যতা ভারতের মানচিত্র নিয়ে তাচ্ছিল্য এবং উপদেষ্টারা মানচিত্র প্রকাশ করে বাংলাদেশকে ভারতের ননান অংশকে বাংলাদেশের অংশ করে এইটাকে নতুন দেশ করার এবং বাংলাদেশ একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে সেই মুক্তিযুদ্ধে যে অসাম্প্রদায়িক চেতনা ছিল সেটা থেকে বাংলাদেশ বেরিয়ে গেছে ধর্মান্ধ অবধি দ্বারা দিচ্ছে মসজিদ ভাঙে কখনো মন্দির ভাঙে কখনো মাজার ভাঙে মানুষের বাড়িঘরে একাত্তরের মহান স্মৃতিবিজিত আমাদের বত্রিশ নম্বরকে বুল ডিজিট দেওয়া ভাঙে কিন্তু সরকার নির্বিকার হয় সরকারের ক্ষমতা নাই না হয় সরকার ইচ্ছাই করে এই রকম একটা অবস্থায় ভারত সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সরকারকে আওয়ামী আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবে তারা দিবে এখন আমাদেরকে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রস্তুত হতে হবে যেই কোনো সময় ডাক আসবে হত্যা দর্শন লুণ্ঠন রাহাজানিক ডাক নয় এই ডাক আসবে বাংলাদেশকে কন্ট্রোল ব্যাক বাংলাদেশ অর্থাৎ যে বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ ছিল যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ ছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ ছিল মুক্ত বাংলাদেশ ছিল শিশু মৃত্যুবিহীন বাংলাদেশ ছিল সেই বাংলাদেশকে আবার আমরা আমাদের সত্যিকারের বাংলাদেশের জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা সেই চেষ্টা আমরা করছি এবং সেই জন্য আপনারা তৈরি হন যেই কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ডাক আসবে সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে তো প্রিয় দর্শকের বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন চ্যানেল নতুন থাকবেন সাবস্ক্রাইব করে সাথে দেবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ